মাত্র চল্লিশ হাজার টাকায় হবে আপনার স্বপ্ন পূরণ। মাত্র পঁচাত্তর হাজার টাকায় ইয়ামা স্যালুটো। ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। আপনি যদি একটা পালসার নেন ডাবল ডিক্সের বাইশের মডেল এবিএস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। যে পাঁচ লাখ টাকার বাইক নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় কাওয়াসাকি নিনজা। স্কুটি নিতে চান স্কুটি নিতে পারবেন, প্রাইস হলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। মাত্র চল্লিশ হাজার, হ মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজারে হবে আপনার স্বপ্ন পূরণ। মাত্র চল্লিশ হাজার টাকায় হবে আপনার স্বপ্ন পূরণ। তো আবার ইয়ামা এন্টারসার, হুম মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
যদি আপনি সত্তর হাজার টাকা আপনার বাজেট থাকে, সত্তর হাজার টাকা বাজেট থাকলে আপনি নিতে পারবেন একটা বাজাজ বি ফিফটিন। মাত্র সত্তর হাজার টাকা বাজেট থাকলে বাজাজ বি ফিফটিন।
আচ্ছা,
যদি আপনার পঁচাশি হাজার টাকা বাজেট থাকে তাহলে একটা এফজেড ভার্সন ওয়ান, মাত্র পঁচাশি হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান। যদি আপনার তারও কম বাজেট থাকে তাহলে নিতে পারবেন একটা পঞ্চাশ হাজার টাকা একটা হুন্ডা শাইন, মাত্র পঞ্চাশ হাজার টাকা একটা হুন্ডা শাইন।
হুন্ডা শাইন। আচ্ছা,
আপনার যদি একটু তেল মাইলেজ ভালো প্রয়োজন বা একটু রাইড শেয়ার করবেন তাহলে পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালুটো, মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালুটো। আচ্ছা, তার পাশাপাশি জিক্সার মনোটন এসএফ করা হয়েছে দশ বছরের পেপারস, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় জিক্সার মনোটন।
মাত্র এক লাখ তিরিশ। আচ্ছা,
আপনারা যদি এফএইচ দিয়ে আসেন, ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় ডাবল ডিক্সের জিক্সার মনোটন।
মাত্র এক লাখ তিরিশ। আচ্ছা,
জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা Gixxer monotone black colour.
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
Yamaha M T ফিফটিনটা বিক্রি হয়ে গেছে, আজকে লেনদেন করার কথা, জানি না কি হয়। পাশাপাশি দুই হাজার তেইশের model one test showroom paper carburettor version, মাত্র প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র এক লাখ নব্বই,
B S seven dual channel A B S, মাত্র প্রাইস হলো দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ বিশ হাজার।
আপনি যদি একটা পালসার নেন ডাবল ডিক্সের বাইশের মডেল এবিএস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা,
তার পাশে যদি আপনি একটা জিক্সার মনোটন নেন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লাখ জিক্সার
আপনি যদি একটা হুন্ডা সিবিআর নেন, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট। আচ্ছা,
যদি একটা পালসার আপনার ডাবল ডিস্ক অল্প বাজেটের ভিতরে পছন্দ হয় নিতে পারেন, দুই হাজার উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচিশ। আচ্ছা,
যদি কেউ দুইশো দশ সিসির বাইক পছন্দ হয়, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার,
পাশাপাশি কাওয়াসাকি নিনজা যদি কারো প্রয়োজন হয় যে পাঁচ লাখ টাকার বাইক নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় কাওয়াসাকি নিনজা, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
মাত্র এক লাখ সত্তর। আচ্ছা,
এফজেড ভার্সন টু পাবেন ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এই বাইকটার প্রাইস হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা F Z version two double disc.
মাত্র এক লাখ চল্লিশ। আচ্ছা,
আপনি পাবেন একটা KTM rc দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র দুই লাখ সত্তর।
KTM rc পাবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় KTM rc পাবেন।
মাত্র এক লাখ নব্বই,
তার পাশাপাশি ktm duke পাবেন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ktm duke.
দুই লাখ ষাট,
কেউ যদি একটা স্কুটি নিতে চান স্কুটি নিতে পারবেন, প্রাইস হলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁয়ষট্টি,
তার পাশাপাশি যদি কেউ আপনারা নিতে চান একটা জিএসএক্স ব্যান্ডিট বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট। আচ্ছা,
পাশাপাশি যদি আপনি নিতে চান একটা ktm duke মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ktm duke, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ktm duke.
মাত্র এক লাখ বিশ। আচ্ছা
পাশাপাশি আপনি নিতে পারেন সুজুকি ইন্ট্রুডার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা
এফজেড ভার্সন থ্রি আছে আলহামদুলিল্লাহ, এই দুই দুইটা দেখতেই আছেন, এক লাখ ষাট হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ পঞ্চাশ হাজার এফজেড ভার্সন থ্রি, উনিশেরটা নেন বা বিশেরটা নেন।
আচ্ছা, যা যেটা প্রয়োজন,
ডিলাক্স আছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় ইয়ামা ডিলাক্স ভার্সন থ্রি, মাত্র দুই লাখ দশ হাজার টাকা ডিলাক্স।
মাত্র দুই লাখ।
ভিডিওটা সাবস্ক্রাইব ফলো দিয়ে শেয়ার দিয়ে আমাদের পাশে রেখেন। আল্লাহ হাফেজ।